আমার আজকের নিবেদন কাজী নজরুল ইসলামের সাধুর নগরে বেশ্যা মরেছে। সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এটাই সাধুর দেশ। জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। কাফন দাফন হবে না এখানে, সবে করে ফোঁস ফোঁস। বেশ্যা তো ছিল খাসমাল, তোদের রাতের রানী, দিনের বেলায় ভুরু কোচকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালে দারুণ খেলা, মুখোশ তাদের খুলিবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আঁধারে বেশ্যার ঘর, স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চিনো না তাদের, তাকাও না কোলাজে। চিনি চিনি ভাই সব সাধুদেরই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরাবেশি ছেড়ে দেখাও উদাম নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মরল ভাবি দুধের শিশু কোলে, ভদ্র দেওর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে কাঠমোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবের রাসুল ফতেয়া ঝরিয়া কয়, পতিত নারীর জানামা কবর এই এলাকায় নয়। শুধাই আমি, ওরে মোল্লা, জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝোলায়, তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে সে ভাবে দোষী। তোমরা তো বেটা দিন বেঁচে খাওয়া হচ্ছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী বেশ্যা নারী পুরুষে বা সব সৎ, জানি মোল্লা খুলবে না মুখ, চাকরি যাবার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আমরা এবার মশাল নিয়ে ভাঙব তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন, চিনবে তোদের সবে, লেবাসধারীর মুখোশধারীর মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবে কত ছল চাতুরীর খেলা? আসছেন তিনি এবারে তোদের বিদায় নেবার পালা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।